যারা ইসলাম বিরোধী, কোরআন বিরোধী কিছু কুচক্র মহল রয়েছে, আমরা কখনো কারো উপর আঘাত করতে চাই না। যখন কেউ আমাদের উপর আঘাত করে আমরা কিন্তু তাকে ছাড়ি না, এটা আমাদের নিয়ম। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমার ভাই আবু সাইদ শহীদ হয়েছে পেস্টের সরকারের কারণে। আমরা কিন্তু ওই সরকারকে নামিয়ে বাংলার জমিন থেকে নামিয়ে দিয়েছে, পালিয়ে যেতে বাধ্য হচ্ছে। আমি কিন্তু একটা উপজেলার সমন্বয়ক, এটাই জানিয়ে দিতে চাই, বাংলার জমিনে যারা মাজার শরীফের মধ্যে হামলা করবে, বাংলার জমিনে যারা মাজার শরীফের মধ্যে হামলা করবে, তারা যতই না মুসলমান দাবি করুক, ইসলামী দাবি করুক, তারা কখনো মুসলমান হতে পারে না। কারণ বাংলার জমিন এটা হচ্ছে অলিয়া উলিয়াদের জমিন। বাংলার জমিন হচ্ছে বাবা শাহজালাল, বাবা শাহ্পরান জমিন, গাউসুল আজম বাবা মাইজভান্ডারের জমিন। আজকে আপনারা মাজার শরীফ ভাঙতে চান আর আমরা কি নাকে তেল দিয়ে ঘুমাবো? এই তো তা হতে পারে না। মাজার শরীফ যতদিন এদেশে আপনি যদি শান্তি রক্ষা করতে চান, অবশ্য মাজার শরীফ দরকার আছে। কারণ আমাদের মতো নাফরমানরা, আমাদের মতো কুলাঙ্গাররা কখনো আল্লাহর কাছে বুঝতে পারবে না। যারা এই অলিয়া উলিয়া থাকার কারণে, যেরকম না দেখেন না কারেন্টের পিলার রয়েছে, ঠিক ওনারা হলো আল্লাহর পিলার। ওনারা থাকার কারণে আমরা রহমত পাচ্ছি, ওনারা থাকার কারণে আমরা বরকত পাচ্ছি। সিন্নি খেলে কার দ্বারা মোল্লা চিল্লা না। আজকে তোমরা মাজার ভাঙতে চাও, আমরাও তোমাদের হাত পা ভেঙে গুঁড়িয়ে দিতে রাজি আছি। তোমরা মাজার ভাঙো, আবার তোমরা মাজার ভাঙার ইয়ে করো, যত মাজার আসে সব মাজার ভেঙে গুঁড়িয়ে দাও বলো। আবার তুমি মামুনুল হক আবার সেই নারায়ণগঞ্জ 501 রুমে যা ধরা খাও, আবার তুমি যাই 501 রুমে অন্য আপনার সাথে যাই ধরা খাও। তোমাকে যে কেউ বলছে কাবির নামা দেখাও, বলে কাবির নামা বাসায়, কাউকে বাসা, তাহলে আমরা বাসায় যাবো, হারিয়ে গেছে। এসব আমরা বাউতাবাজি বন্ধ করো। তোমরা বল কি বলো, তোমরা বলো মাজার ভাঙতে চাও, তোমাদের নেতা জুনায়েদ বাবুনগরে মাজার ভাঙতে কইছে এক বছরের ভিতরে সব মাজার ভেঙে দিব, লাইটে ভেঙে দিব, অথচ এক মাসও লাগে নাই, তার পাকাটা লাগছে দুইবার। সুতরাং যারা বলে দিতে চাই, যারা মাজার ভাঙতে চাইবা, তোমরা আবার আগে নিজের বিবেককে রক্ষা করো, নিজের বিবেকের দিকে তাকাও, নিজের বিবেককে প্রশ্ন করো, কেন আমরা মাজার ভাঙবো? আমাদের হুজুর তো উচিত না, আমাদের হুজুর শিক্ষা হয় নাই? তোমরা তো সেই হুজুর্গ ছাত্র, তোমাদের কি শিক্ষা হয় নাই? তোমাদের শিক্ষা হওয়া উচিত। তোমাদের বন্ড জুনেদ বাবুনগরীর মা পা কাটা লাগছে, বলছে সব মাজার ভেঙে দিবে, পা কাটা লাগছে। মামুনুল হক বলছে সব মাজার ভেঙে দিবে, আল্লাহর কি হুকুম? সে মাজার ভেঙে যাওয়ার পরের দিনে, পরে কয়েক মাস পরে সে জেলে যাওয়াতে হয়েছে। সে দেলোয়ার সাইদি বলছে, সে চট্টগ্রাম মানুষের মাজারে বলছে মানুষের মাজার মশারি কেন মশা কামড়ায়, পরে সে আর কোনো পরে এক বছরের ভিতরে সে আর জেলে চলে গেছে, এখন তাকে কিন্তু মশা কামড়াতে কামড়াতে মারছে। ঠিক এটাই বলতে চাই, সুন্নি জনতা, ইমানদার জনতা, কোরআন প্রেমিকেরা যতদিন থাকবে তোমরা মাজার ভাঙবা। তোমাদের যত বলৎকারের মাদ্রাসা রয়েছে, তোমাদের যত মসজিদ রয়েছে, তোমরা মাজার ভাঙবা, আমরা এগুলো গুড়িয়ে দিব। কারণ তোমাদের হাটহাজারী থেকে শুরু করে তামরুল মিনার থেকে শুরু করে এগুলো আমরা গুড়িয়ে দিতে রাজি আছি, কোনো সমস্যা নাই। কারণ এই ঢাকার জমিন, এ বাংলার জমিন, এটা হলো ইসলামের জমিন, অলিয়া উলিয়াদের জমিন। তোমরা মাজার ভাঙতে চাও, আমরাও তোমাদের মাদ্রাসাগুলো ভেঙে দিব। সুতরাং বাঘ যখন থাকে না, কুত্তা তখন চিল্লায়, যখন বাঘ আসে তখন কুত্তা পালিয়ে যায়। ঠিক আজকে বলছে মাজার ভাঙতে আসবে, একটা কুত্তা আজকে দেয় না।